আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং যে পোল্যান্ডের বিভিন্ন বিষয় নিয়ে আমরা হচ্ছে আপনাদেরকে ভিডিও প্রোভাইড করে থাকি। তো বরাবরের মতো হচ্ছে আজকেও কিন্তু আপনাদেরকে পোল্যান্ড সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার জন্য চলে আসলাম। আমরা পোল্যান্ডের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এর আগে 2 দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম। তো আজকে হচ্ছে যে বিষয়টি আমরা পেলাম এবং সর্বশেষ যে আপডেটটি, সেই আপডেটটি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো। সেটি হচ্ছে যে পোল্যান্ডের যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন হতো, যেটা হচ্ছে আমরা ইন্ডিয়াতে ভিএসএফ গ্লোবালের মাধ্যমে নিয়ে থাকতাম বা নিয়েছি, সেটা হচ্ছে আপনার অটোমেটিক বন্ধ হয়ে গেল। যেটা হচ্ছে ইলেকট্রিক নিয়ে থাকতাম বা নিয়েছি, সেটা হচ্ছে আপনার অটোমেটিক বন্ধ হয়ে গেল। যেটা হচ্ছে ইলেকট্রিক ড্র সিস্টেম মিডল ইস্টের মতো আবারও ইন্ডিয়াতে সেই সিস্টেমটা চালু হয়ে গেল। এখন বিস্তারিত জানাবো এই সিস্টেমটি চালু হলো, এটা কতদিন থাকবে এবং হচ্ছে এটা হচ্ছে আপনার কত তারিখ থেকে শুরু হবে এবং কোন মাসের ডেট দেওয়া শুরু হবে। তো আমরা যতটুকু জেনেছি সেটা হচ্ছে যে আপনার জুলাইয়ের 1 তারিখ থেকে ইলেকট্রিক ড্র সিস্টেম চালু হয়ে যাবে এবং হচ্ছে এটি আগস্টের 1 তারিখ থেকে আপনার হচ্ছে যে ড্রতে নাম আসা শুরু হবে, সেটি হচ্ছে আগস্টের 1 তারিখ থেকে ড্রগুলো ওপেন হবে। সেটা আমরা আপনাদেরকে বিস্তারিত কম্পিউটার স্ক্রিনে এখনই দেখাচ্ছি এবং আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। ওকে প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখন হচ্ছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এই সিস্টেমটা কাদের জন্য প্রযোজ্য হয়েছে এবং কোন কনসুলেটের মাধ্যমে এই রেজিস্ট্রেশনটি করতে হবে, A to Z আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। সো আমরা ফার্স্ট টাইমে হচ্ছে আমরা গুগলে চলে গেলাম। তো গুগলে যাওয়ার পর হচ্ছে আমরা যদি লিখি যে পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়া, যাওয়ার পর হচ্ছে আমরা দেখেন এখানে Embassy of Poland in New Delhi, Poland in India হচ্ছে এই যে ওয়েবসাইটটা আসলো, এখানে জাস্ট হচ্ছে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে দেখেন এইখানে অনেক ইনফরমেশন রয়েছে, embassy of the consulate, consular information, তারপরে অন্যান্য ইনফরমেশনগুলো আছে। এখানে জাস্ট হচ্ছে আমরা যে অপশনটি রয়েছে নিউজ নামে যে অপশনটি সর্বশেষ আপডেট, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার সামনে প্রথম যে নিউজটি আছে সেটি হচ্ছে work visa new registration procedure. তো এইখানে জাস্ট হচ্ছে আমরা একটা ক্লিক করবো। এটা 26 তারিখে প্রকাশ করা হয়েছে আজকের ডেটে। তো এখন এখানে ক্লিক করলে আমরা প্রথমে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা লেখা আছে ফ্রম 26শে July 2024 registration of national work visa application is carried out via the e consulate e system. এই কনসুলেট ই সিস্টেম কাদের জন্য প্রযোজ্য হয়েছে সেটা আমরা একটু বিস্তারিত পড়ে দেখব। এখানে বলা আছে the embassy of the Republic of Poland in New Delhi and the Consulate General of the Republic of Poland in Mumbai information that the new system to submit work visa application has been launched.
এখানে বলছে ফ্রম 26শে জুন, এটা হচ্ছে 2024 সালে, all employment visa application must be e registration করতে হবে, যেটাকে ই কনসুলেট বলা হয়, must be registration through e consulate. এই দেখেন এইখানে অপশন কিন্তু দিয়েছে, এখানে জাস্ট হচ্ছে একটা ক্লিক করলেই আপনার হচ্ছে ই কনসুলেটের যে ফর্মটা, এটা আপনার এইখানে ইন্ডিয়াতে ক্লিক করে আবার ইন্ডিয়াতে গিয়ে জাস্ট হচ্ছে এখানে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে নিউ দিল্লি, একটা হচ্ছে কনসুলেট অফ the Mumbai. তো এখানে আমাদের নিউ দিল্লিতে নিউ দিল্লি, মুম্বাইতে মুম্বাই হবে, তো যেটা হবে সেটা আমরা দেব। তবে এইখানে আমরা আসতেছি না, এই প্রসঙ্গে আমরা পরে আসবো, কেননা হচ্ছে এই প্রসঙ্গে আমি আপনাদেরকে ভিডিও মেক করে দেব। এরপর এখানে বলছে date for appointment to submit visa application at the selected VAC will be assigned via an electric draw. The first draw of appointment slot in August will take place on Monday 1 July 2024. এখন এইখানে যে কথাটা তারা বলছে সেই কথা হচ্ছে যে আপনার ওদের যে সিস্টেমটা ইলেকট্রিক ড্র সিস্টেম অ্যাপ্লাইটা, সেই অ্যাপ্লাইটা ইলেকট্রিক ড্র সিস্টেমে আবেদন করতে পারবেন এবং এই ড্র সিস্টেমের যে ফলাফল প্রকাশ, মানে এক কথায় আপনি কত তারিখে এম্বাসি ফেস করতে পারবেন সেটা হচ্ছে আগস্টের থেকে ওরা আবার হচ্ছে মানে আগস্ট মাস থেকে 1 তারিখ থেকে the first August ওইখান থেকে হচ্ছে ওরা ড্রোতে ফাইল জমা করবে। তবে এখানে আপনাদের জন্য একটা গুড নিউজ এবং হচ্ছে একটা ব্যাড নিউজ। এক কথা হচ্ছে আপনারা এখানে এই সিস্টেমটা চালু হয়ে গেছে, এখন এই সিস্টেমটা যদি চালু থাকে তাহলে হচ্ছে আপনারা কিন্তু কোনো ক্রমেই আগের মতো অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, যেটা হচ্ছে VFS এইখান থেকে কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট টাকা দিয়ে কিনে এম্বাসি ফেস করতে পারতাম, বাট এই সুযোগটা এখন আর আপনাদেরকে দিচ্ছে না। যেহেতু এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কিন্তু এখন ভাগ্যের উপরে চলে আসছে। যেমন হচ্ছে Qatar, Kuwait, Saudi Arab, Malaysia, Jordan, এখানে যেরকম ইলেকট্রিক ড্র সিস্টেম ছিল ইন্ডিয়াতে জাস্ট হচ্ছে এইরকমই চলে আসলো। তো এটা আমাদের জন্য একটা ব্যাড নিউজ। এবং আরেকটা সুখবর হচ্ছে যে ইলেকট্রিক ড্র সিস্টেম যখন চালু ছিল তখন কিন্তু ভিসার পরিমাণে এক কথা হচ্ছে কনসুলেট টিম কিন্তু মোটামুটি ভালো ভিসা দিয়েছিল। এখন আমরা আশা করতে পারি যে এই ই কনসুলেটের মাধ্যমে হচ্ছে কিন্তু আমরা আবারও ভিসার রেশিওটা আগের চাইতে অনেক গুণে বেড়ে যাবে। তবে এক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট পাবেন খুব কম, অল্প মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এবং কিভাবে আপনারা ই কনসুলেটের মাধ্যমে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করবেন, এবং এখানে কিন্তু ফেক পারমিট হলে কোনো কর্মে আপনি এই ইলেকট্রিক ড্র সিস্টেমে আপনার নাম আসবে না, প্রথম ধাপে আপনি বাতিল হয়ে যাবেন। তো এইখানে একটা বড় সুবিধা হচ্ছে যে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা হচ্ছে ইলেকট্রিক ড্র সিস্টেমে অ্যাপ্লাই করবেন এবং A to Z আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এবং চাইলে আপনারা আমাদের মাধ্যমেও ইলেকট্রিক ড্র সিস্টেমে অ্যাপ্লাই করে নিতে পারেন, সেটা আমি আপনাদেরকে করে দেখাবো। আপনার not only electric draw system, এইখানে যে ফর্মটা আপনি পূরণ করবেন সেখানে কিন্তু আপনার গিয়ে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি অটোমেটিক পূরণ হয়ে যাবে। এইটা নিয়ে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। সো বি কেয়ারফুল, এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি দক্ষ লোক ছাড়া নিজে নিজে করার কোনো চেষ্টা করবেন না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।